আসসালামু আলাইকুম, Bismillah মোটর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কাছে চলে আসছে অরিজিনাল চায়না জাইওয়ান, হান্ড্রেড পার্সেন্ট চায়না এই গাড়িটা। দেখেন প্রত্যেকটা পার্টস জাইওয়ান লেখা থাকবে, সকেট জাম্পার থেকে শুরু করে এভরিথিং অল জাইওয়ান লেখা থাকবে। এই যে দেখেন বডিতে জাইওয়ান লেখা আছে, এছাড়াও থাকছে সিটে জাইওয়ান লেখা, ফ্যানে দেখেন ফ্যানে জাইওয়ান লেখা থাকবে, মিটারে জাইওয়ান লেখা থাকবে এবং হেডলাইটের ভিতরেও জাইওয়ান লেখা থাকবে। খুবই চমৎকার এই জাইওয়ান গাড়িটি মার্কেটে চলে আসলো অরিজিনাল সান্ডি গাড়িকে টক্কর দেওয়ার জন্য। খুবই মজবুত এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে। দেখেন গাড়িটা দেখেন খুবই চমৎকার, গ্লেজটা অসাধারণ এবং প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় জাইওয়ান লেখা থাকবে, জাইওয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই যে দেখেন এইখানে জাইওয়ান লেখা আছে হাতলে এবং এই হাতলেও দেখেন জাইওয়ান লেখা আছে। সেম অরিজিনাল যে চায়না সান্ডি গাড়িটা আছে ওর থেকেও হেভি হবে, সান্ডির থেকেও হেভি হবে। দেখেন জাইওয়ান, প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা আছে এবং মালের কোয়ালিটি প্লাস অনেক হেভি একটি গাড়ি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। দেখেন এই গাড়িটার সাথে কিন্তু আপনারা একটা করে ফ্যান পাবেন। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় অরিজিনাল চায়না জাইওয়ান গাড়ি।